কিডনি আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এটি রক্ত পরিষ্কার করে, টক্সিন বের করে দেয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। কিন্তু যখন কিডনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে, তখন শরীর ছোট ছোট কিছু সংকেত পাঠায়, যেগুলো আমরা অনেক সময় গুরুত্ব দিই না। আজকের ভিডিওতে জানব কিডনি নষ্ট হওয়ার আগেই শরীর কোন পাঁচটি লক্ষণ দিয়ে সতর্ক করে এবং এগুলোর পেছনে আসল কারণ কি। শেষে থাকবে একটি কার্যকর পরামর্শ, যেটা নিয়মিত মানলে কিডনি সুস্থ রাখা সহজ হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লক্ষণ এক, বারবার ঘুম ভেঙে যাওয়া বা অনিদ্রা। আপনি কি মাঝরাতে ঘুম থেকে জেগে উঠছেন, না হলে ঘুমানোর পরেও ক্লান্তি যাচ্ছে না? এটা হতে পারে কিডনি সমস্যার প্রথম লক্ষণ। কারণ কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তে টক্সিন জমে। এই টক্সিনগুলো শরীর থেকে বের না হলে সেগুলো মস্তিষ্কের ওপর প্রভাব ফেলে। ফলে ঘুমের স্বাভাবিক রীতি ভেঙে যায়, ঘুম পাতলা হয় বা বারবার ঘুম ভেঙে যায়। এগুলো দীর্ঘদিন ধরে চললে দেরি না করে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ করানো উচিত। লক্ষণ দুই, মুখ, চোখ, পা, হাত ফোলা। আপনার চোখের নিচে কি প্রায়ই ফোলা ভাব থাকে? মুখটা কি হঠাৎ করে ভারী বা ফুলে মনে হয়? এই লক্ষণগুলো আমরা অনেকেই অবহেলা করি, ভাবি ঘুম কম হয়েছে বা ক্লান্তি থেকে হয়েছে, কিন্তু এগুলো কিডনি সমস্যার গোপন সংকেত হতে পারে। কারণ কিডনি আমাদের শরীর থেকে অতিরিক্ত জল ও লবণ ফিল্টার করে বের করে দেয়। যখন কিডনি সঠিকভাবে কাজ করতে পারে না, তখন এই অতিরিক্ত তরল শরীরে জমা হতে থাকে। ফলে চোখের নিচে ফোলা, পায়ের গোড়ালি ভারী হয়ে যাওয়া বা পাহাত ফুলে যাওয়া দেখা দেয়। লক্ষণ তিন, প্রস্রাবের রং, গন্ধ ও অভ্যাসে পরিবর্তন। কিডনি ও প্রস্রাবের মধ্যে সম্পর্ক সরাসরি। কিডনির কোনো সমস্যা হলে তার ছাপ সবচেয়ে আগে পড়ে প্রস্রাবের উপর। যদি প্রস্রাব ফেনাযুক্ত হয়, হলুদ, কমলা বা লালচে রঙের প্রস্রাব হয়, প্রস্রাবে দুর্গন্ধ থাকে, দিনে সাত আট বার প্রস্রাবের বদলে বারো তেরো বার হয় অথবা খুব কম হয়, তাহলে কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। কারণ কিডনি যদি রক্ত ফিল্টার করতে না পারে, তখন শরীরের বর্জ্য ঠিকমতো বের হয় না। ফলে প্রস্রাবের রং, ঘনত্ব, গন্ধ এবং পরিমাণ সবই বদলে যেতে থাকে। এছাড়াও প্রস্রাব করতে ব্যথা বা জ্বালা অনুভব হলেও কিডনির সমস্যার সংকেত হতে পারে।
লক্ষণ চার, অতিরিক্ত ক্লান্তি, মাথা ঘোরা ও মেজাজ খারাপ। আপনি কি দিনভর কাজ করার আগেই ক্লান্ত হয়ে পড়ছেন? মাথা ঘোরে, মন খারাপ থাকে বা কিছুতেই মন বসে না? তাহলে এটি কিডনি ড্যামেজের সংকেত হতে পারে। কারণ কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয়, তখন শরীরে রক্তের মধ্যে টক্সিন জমে। এছাড়া কিডনি ইরিথ্রোপয়েটিন নামের একটি হরমোন কম তৈরি করে, যা লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। ফলে শরীরে অক্সিজেন কম পৌঁছায়, যার ফলে ক্লান্তি, দুর্বলতা ও মাথা ঘোরা দেখা দেয়। এছাড়াও যদি কোনো কারণ ছাড়াই দম বন্ধ লাগে, শরীর ভারী ভারী লাগে, মন খারাপ ও রেগে যাওয়ার প্রবণতা বাড়ে, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লক্ষণ পাঁচ, ত্বক শুষ্ক হয়ে যাওয়া ও অস্বাভাবিক চুলকানি। গরমকালেও আপনার ত্বক কি শুষ্ক হয়ে যাচ্ছে অথবা শরীর জুড়ে চুলকাচ্ছে, কিন্তু কোনো অ্যালার্জি নেই, তাহলে এটি কিডনির প্রবলেম হতে পারে। কারণ কিডনি শরীরে খনিজ পদার্থ ও জলের ভারসাম্য রক্ষা করে। কিডনি দুর্বল হলে শরীরে ফসফরাসের মাত্রা বেড়ে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি হয়, ফলে ত্বকে শুষ্কভাব, চুলকানি ও অস্বস্তি হয়। এমন পরিস্থিতিতে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, কিডনি ড্যামেজ হঠাৎ হয় না, এটি ধীরে ধীরে শরীরে ঘটে, কিন্তু শরীর আগেই আমাদের সতর্ক করে। এই পাঁচটি লক্ষণের যে কোনো একটি যদি দীর্ঘদিন চলে, তাহলে অবহেলা করবেন না। আপনার জন্য বিশেষ পরামর্শ হল, প্রতিদিন আট দশ গ্লাস বিশুদ্ধ জল পান করুন, অতিরিক্ত লবণ, তেল ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন এবং বছরে অন্তত একবার কিডনি টেস্ট করিয়ে নিন, যেন সমস্যাটি আগেই ধরা পড়ে। আপনার শরীরের ভাষা শুনুন, বুঝুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিয়ে সবার সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন শরীরের ভাষা চ্যানেলটিকে স্বাস্থ্য সম্পর্কে জানতে এবং সচেতন হতে। আবার দেখা হবে নতুন এক পর্বে, নতুন এক বার্তা নিয়ে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন।